গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে সকাল থেকে দুপুর পর্যন্ত dailyvlog share করব। টাইটেল থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরেছো সেটা। তোমাদের সারাদিনের মূল্যবান সময়ের 4-5টা মিনিট যদি আমার ভিডিও দেখে অন্তত ভালো লাগে সেটাতেই আমি খুশি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। প্রত্যেকটা গৃহবধূরই এই সকাল থেকে দুপুর পর্যন্ত মেন কাজ থাকে, আমিও তার ব্যতিক্রম না। এতটা ব্যস্ত থাকি যে কি আর বলবো।
স্কুলের টাইম হয়ে গেছে না? ওঠো, কালকে বন্ধ, পরশু দিন বন্ধ, 2 দিন বন্ধ আছে। ওঠো শোনা।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো ফ্রেশ হওয়া। তো যদিও কোনো দিন কোনো দিন একটু আগে পড়া হয়ে যায়, যদি খুব বেশি তাড়া থাকে তাহলে বাবানকে স্কুলে পাঠিয়ে তারপর আর কি পুজো টুজো করতে হয়। তো আজকে মোটামুটি হাতে সময় আছে, ওই জন্য আগেই পুজোটা সেরে নিলাম। বাবানকে অনেক কষ্ট করে তুললাম, আসলে সকালে আরামের ঘুম উঠতেই যায় না। তো এই যে বাবানের বাবাও জিম থেকে চলে এসেছে, ও একটু হেল্প করে দেয় আমাকে, না হলে সত্যিই পেরে ওঠা যায় না। টিফিন টিফিন বানিয়ে দিয়ে আসলাম, ছেলেকে ও খাইয়ে দিচ্ছে। এই ফাঁকে আমি ভাবলাম একটু সময় পেয়েছি, তাহলে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। বিছানাটা তো ঘরের মেন, মানে বিছানাটা গোছানো না থাকলে একদম ভালো লাগে না। আমি তো যত তাড়াতাড়ি পারি আগে বিছানাটা গুছিয়ে নিই। ওইদিকে ওর খাওয়া হয়ে গেলে তারপর ওকে রেডি করাবো। শার্ট মানে জামা প্যান্ট আমি পরিয়ে দিই, কিন্তু জুতোটা আমি পরিয়ে দিই না, জুতোটা আবার বাবানের বাবা পরিয়ে দেয়। কাজ মোটামুটি ভাগ করাই আছে।
সুন্দর আছে। এটাতে আবার মোবাইলই করা যায়, আমি মোবাইল আনি আনছি, এটাতে আবার মোবাইল টাচ করা যায়।
বাবানকে এই তো একদম রেডি করে নিয়ে তো বেরোলাম। এখন আরেক মুশকিল জানো, ছোটো যদি এই সময় ঘুমিয়ে থাকে আমার একটু সুবিধা হয়। স্কুল যাওয়ার সময় ডেইলি দিন কান্না করে স্কুলে যাওয়ার জন্য। ডেইলি দিন কার নিয়ে যাওয়া যায়, তবুও মাঝে মাঝে হঠাৎ করে একদিন দুদিন নিয়ে যায়। ওই দেখো নিয়ে যায়নি, ওর কি কান্না শুরু হয়ে গেছে। এই একবার বাবানের স্কুল যাওয়ার সময় কান্না করে, আরেকবার করে ওর বাবা যখন অফিস যায় ওই টাইমটায়।
ঠিক আছে, আলু রুটি দিব। তো এই তো 8:30 বাজে, বাবানকে স্কুলে পাঠালাম। এখন আস্তে আস্তে কাজগুলো করবো আর কি। বিছানা গোছানো হয়নি যদিও, শুধু এই কাঁথা দুটোই ভাঁজ করে রেখেছি। বেড কাভারটা আসলে চেঞ্জ করবো, তো ওই জন্য ভাবছি একটু পরে করব। এখন এই যে ছোটকে বলছি একটু বিস্কিট খেয়ে জল খা, সেটা খাবে না, আলু রুটি খাবে। এখন কালকের থেকে কি শুরু হয়েছে, যদি বলি কি খাবে, শুধু বলে আলু রুটি খাবো। এই যে সকাল থেকে উঠেই শুরু করেছে আলু রুটি খাবো, বিহারি হয়ে গেছে ছোট।
হ্যাঁ, রান্না করবো এখন, এখন রান্না করবো। তো এখন আমি রুটি বানাবো, আর কালকে একটা সবজি আছে, রাতের বেলা তরকারি রান্না হয়েছিল আলু ডিমের সবজি, তো সেটা দিয়েই আর কি খাওয়া হবে। আর আজকে দুপুরেও ভাজা ঠাজা এটা সেটা দিয়েই রান্না করবো, কেননা রাতে বাবানের বাবার পার্টি আছে অফিসে, তো সেখানে খাওয়া দাওয়া হবে। উফ, এরকম হয় না, ব্যথা লাগে না। টুকিটাকি কাজ তো এমনি প্রত্যেক দিনই থাকে। তো আজকে ওইখানে তেঁতুলগুলো আছে, তেঁতুলগুলো ছাড়িয়ে রোদে দিতে হবে। আবার চেয়ার নিয়ে আসো ছোট, যাও চেয়ার রেখে দাও, আমি রুটি রান্না করবো, যাও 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 যাও। হ্যাঁ, আমি রান্না করবো এখন আলু রুটি, তুমি যাও।
বাবানকে দিয়ে আস্তে আস্তে মোটামুটি 9টা বেজে যায়, তারপর আবার সবজি বাজার করতে হয়। ডেইলি দিন না গেলেও 3-4 দিন তো যেতেই হয়। তো তারপর এই যে আমি কি করি বলো তো, ওই টাইমটায় আমি ছোটোর খাবার দাবার বানিয়ে ওকে খাইয়ে নিই, তারপর রুটি বানাতে আসি। তাহলে ও এসে গরম গরম রুটি খেতে পারে। আর ও খাওয়া দাওয়া করেই তারপর 9:30টার সময় বেরিয়ে যায় অফিসে। ও খাওয়া দাওয়া করে চলে গেলে তারপর একটু রিল্যাক্স, যদিও একদমই রিল্যাক্স না, কেননা তারপর জামা কাপড় ধোয়া থাকে। আর এইটা আমার ডেইলি দিনকার কাজ, একদিন না ধুয়ে দিলেও হয় না। যদি কোনো দিন মনে করি যে না আজকে ধুয়ে দিব না, পরের দিন এত বেশি জামা কাপড় জমে যায়, ওই জন্য আমি মোটামুটি চেষ্টা করি ডেইলি দিন জামা কাপড়গুলো ধুয়ে রাখার। আর তারপর তো আবার ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপর রান্না বান্না, দুপুরের পুজো করা, এইসব তো আছেই। এখন বাবানের ছুটি হয় 12:45টার সময়, বাবানকে নিয়ে আসতে আসতে ওই একটা প্রায় 10-এর মতো বেজে যায়। এমনিতে ওর অফিস ছুটি হয় 1টাতে, মানে লাঞ্চ টাইম 1টার থেকে 3টে পর্যন্ত ব্রেক থাকে। তো সেই টাইমের মধ্যে যদি আমার রান্না কমপ্লিট না হয়, একটা সময় যদি এসে দেখে যে রান্না কমপ্লিট হয়নি, ও আমাকে অনেকটা হেল্প করে দেয়। কোনো সময় রান্না হেল্প করে দেয়, না হলে কোনো সময় তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে দেয়। অনেকের হাজব্যান্ড আছে না যে ঠিক মতো কাজ না হলে কথা শোনায়, কেন এটা হলো না, কেন ভালো রান্না হলো না, কেন, মানে অনেক কিছু আর কি। তো ও একদমই ওই রকম না, কোনো ব্যাপার নিয়েই আমাকে কখনোই কথা শোনায় না। আর কোনো ব্যাপার নিয়ে যদি আমার মন খারাপ হয়ে থাকে, ও সবসময় চেষ্টা করে আমার মুডটা যেন ঠিক হয়ে যায়, আমি যেন একটু হাসি খুশি থাকি। অনেক ভাগ্য করে ওর মতো একটা হাজব্যান্ড পেয়েছি, এটা আমি সবার সামনেই গর্ব করে বলতে পারি। তো এখন আমি ওইদিকে তেঁতুলগুলো ছাড়িয়ে রোদে দিয়ে আসলাম। তো আজকের দিনটা এমনি রোদে দিব, তারপর আবার তেল দিয়ে রোদে দিতে হবে। তেল দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এইবারে চলে এসেছি রান্নাঘরে টুকিটাকি কাজ করতে, মানে এই যে যেমন মুড়ির কৌটোতে মুড়ি ঢুকিয়ে রাখা, তারপর সব কিছু আর কি, অনেক কিছু আছে যেগুলো কৌটোতে রাখা হয়নি, সেই সমস্ত কিছু আমি সব ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে রাখলাম। এইবারে তো ঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এইসব কাজকর্ম আর কি। A to Z কাজ যদিও আমি তোমাদের ক্যামেরা করে দেখাতে পারি না, একে তো একা একা ক্যামেরা করতে প্রবলেম হয়, যদি কেউ একটু ক্যামেরাটা ধরে দিত তাহলে অনেক বেশি ভালো হতো, অনেক কিছুই তোমাদের সঙ্গে আরও শেয়ার করতে পারতাম। তো তার মাঝে ছোট পটি করেছে, ও কি করে জানো তো, পটি করে মাঝে মাঝে কোথায় কি জামা পায় সেই পটির ওপরে দিয়ে রাখে। তো আজকেও সেরকম করেছে, আমার এত রাগ উঠে গেছে। তো তারপর ওই সব পরিষ্কার করে ওকে আবার স্নান করিয়ে দিলাম। এখন ওকে খেলনা দিয়ে বসিয়ে দিলাম, আর আমি এই যে চলে আসলাম রান্না করতে, ডাল ভাত বসিয়ে দিচ্ছি।
ও না যেন কাজে আমাকে অনেক ডিস্টার্ব করে, মাঝে মাঝে খুব রাগ ওঠে। আসলে মাঝে মাঝে ভাবি যে রাগ করেই বা কী করব, আবার মাঝে মাঝে এত বেশি রাগ উঠে যায়, একা একা না সত্যি সামলানো অনেকটা মুশকিল।
ছোট
আবার যাই ওখানে, তুমি এখানে বসো, পরে গরম হবে তারপরে।
কেন দুধ খাবো?
শাক খাইতে হবে।
রান্না বসিয়ে গেছিলাম, আবার ওই পার্সেল এসেছিলো, তো সেটা আনতে গেছিলাম। বাবাও এসেছিলো, ওইটাই ব্যাপার। ছোটোর জন্য জুস নিয়ে আসলো, অনেক কান্না করছে বাইরে যাওয়ার জন্য, ঘরে আর থাকতেই চাইছে না। তো ওকে নিয়ে আর কি বাইরে 10 মিনিট বসে আছি। ডাল ভাত বসিয়ে গেছি, ভাত তো হয়ে গেছে, ডাল হয়নি এখনও। এইদিকে এই যে করলা কাটছিলাম, হাফ কাটা হয়েছে, করলা আর আলু দিয়ে একটু <clears throat> ভাজি করব, তো এইটুকুই রান্না করবো আর কি।
তার মাঝে আবার অল্প করে জামা কাপড় ধুয়ে দিলাম। আজকে খুব বেশি জামা কাপড় ছিল না, অল্প কয়েকটাই ছিল, তো সেইটুকুই আর কি ধুয়ে দিলাম। এইদিকে বাবানও চলে এসেছে স্কুল থেকে, এসে দেখো স্নান করেনি। বাবানের বাবার অফিস থেকে ফোন এসেছে, আসার সঙ্গে সঙ্গে আবার অফিস যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিলাম দুজনকেই।
হ্যাঁ, তো দুই ছেলেই ঘুমিয়ে পড়েছে। বাবানের বাবা আজকে তাড়াতাড়ি অফিস চলে গেছে 2টোর সময়, এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলো। তো ওই জন্য আমি স্নান করার আগেই বাবানকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপর বাবানকে আজকে স্নান করাইনি, এমনি একটু হাত পা ধুয়ে দিলাম, মাথায় একটু জল দিয়ে দিলাম। জ্বরটা কমেনি তো একদম, ছোটোকে তো স্নান করিয়ে দিয়েছি, ওর নাক দিয়ে এত জল পড়ছিল, তো দুইজনেই ঘুমিয়ে পড়েছে। ফার্স্টে ছোটো ঘুমোলো, তারপরে এই যে বাবান কিছুক্ষণ আগে ঘুমোলো। আমি ঘর মুছলাম, ঘর মোছার সময় হয়নি, ঘর মুছলাম। তারপর আর বাকি জামা কাপড় যা ছিল সেগুলো ভিজিয়ে রাখলাম, সন্ধ্যাবেলার দিকে যদি টাইম হয় তো ধুয়ে দেবো, না হলে কালকে ধুয়ে দেবো। তারপরে এই যে ছাতাগুলো ধুয়ে রাখলাম, এই ছাতাটা ভেঙে গেছে, তো ছাতা দুটো নোংরা হয়ে গেছে, সেই শোকেসের পেছনে ছিল, ওইখান থেকে কালকে বের করেছি, ধুয়ে ঠুয়ে আর কি স্নান করে এই পুজোটা করে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো। তো তখন আর খাওয়া দাওয়া করিনি, এখন আর কি খাওয়া দাওয়াটা করবো, অনেক খিদে পেয়ে গেছে। তো এই আর কি আমার রুটিন। এখন খাওয়া দাওয়া করলেই বেশ একটু রিল্যাক্সে শুয়ে থাকবো কিছুক্ষণ, আধ ঘন্টার মতো। তারপর আবার তো ভিডিও এডিটিংয়ের কাজ আছে, ভিডিও এডিটিং করতে হবে। তো চলো, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা, আমার সকাল থেকে দুপুর পর্যন্ত ডেইলি রুটিন, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবে কিন্তু, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আর আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি করে দেখে নিতে পারবে। তো চলো, টাটা।